আজকে নকলা থানা এবং পৌর শাখা কর্মী সম্মেলন উপলক্ষে মঞ্চে উপস্থিত আছেন আমার শেরপুর জেলা তারেক পরিষদের সম্মানিত সদস্য সচিব সাজ্জাদ খসরু পাপন এবং উপস্থিত আছেন শেরপুর জেলা তারেক পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাব জাহিদ ফরাজি এবং উপস্থিত আছেন শেরপুর জেলা তারেক পরিষদের যুগ্ম আহ্বায়ক জনাব খন্দকার আসাদুজ্জামান আনার, প্যানেল চেয়ারম্যান, এবং উপস্থিত আছেন নকলা পৌর সভার সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই। আরো উপস্থিত আছেন নকলা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদুজ্জামান মাসুম ভাই। আরো উপস্থিত আছেন জিয়া মঞ্চের সভাপতি সাহেবুল মাস্টার, অন্য অন্য নেতৃবৃন্দ এবং আমাদের নালিতাবাড়ি বিএনপি সাধারণ সম্পাদক কলসপাড় ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা তারেক পরিষদ নিয়ে কাজ করছি। আর তারেক পরিষদের কাজ করার একটাই উদ্দেশ্য আমাদের, এখানে আমাদের কাজ করার উদ্দেশ্য হলো বিএনপিকে আমরা সহযোগিতা সহযোগী সংগঠন হিসেবে কাজ করব, বিএনপিকে আমরা সহযোগিতা করব। আমাদের লক্ষ্য হলো আমাদের এই তারেক পরিষদে কোনো চাঁদাবাজ, দখলবাজ, কোনো লুটতরাজ এই কমিটিতে জায়গা পাবে না। আমাদের এই কমিটিতে জায়গা শুধু তারাই পাবে ত্যাগী এবং সৎ এবং গরিব দুঃখী মানুষের যারা কাজ করবে তারাই আমাদের এই তারেক পরিষদের সংগঠনে তারাই জায়গা পাবে ইনশাল্লাহ। আর আপনারা যেন আপনাদের আমি আমাকে আপনারা সহযোগিতা করবেন যেন আমি তারেক পরিষদের কমিটি এমন একটা সুন্দর একটা কমিটি গঠন করতে পারি যেন সৎ এবং নির্ভীক মনে করেন যারা মানুষের উপকার করবে সেই সমস্ত লোকগুলাই যেন তারেক পরিষদ করে।
আর অবশেষে বলতে চাই, আজকে এখানে যারা আয়োজন করেছে, আমার শ্রদ্ধেয় ছোট ভাই রাসেল, নকলা থানা তারেক পরিষদের আহ্বায়ক এবং সদস্য সচিব হুমায়ুন কবির এবং সকলকে আমি ধন্যবাদ জানাই শেরপুর জেলা তারেক পরিষদের পক্ষ থেকে। এবং আপনাদেরকে আগের যে কমিটি ছিল সেই কমিটি বিলুপ্ত করে আবার পুনরা পুনরায় নতুন কমিটি গঠন করব। অবশেষে আপনারা যারা ইউনিয়ন থেকে আসছেন সকলকে আমার ধন্যবাদ জানিয়ে এবং আমার বক্তব্য শেষ করছি। তারেক পরিষদ আজকে থেকে নকলা উপজেলা এবং পৌরসভা বিলুপ্ত ঘোষণা করা হলো এবং নতুন করে কমিটি করা হবে, এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।